আজকের এই প্রোগ্রাম পিনাকি দাদাকে বাংলাদেশে আবার ফিরে নিয়ে আসার জন্য এই পিনাকি দাদা না থাকলে হয়তো ভারতীয় যে আগ্রাসন বিরোধী আন্দোলন আমরা করতে পারতাম না শুরুই করতে পারতাম না আপনারা জানেন ভারতীয় পণ্য বয়কটের একটা আন্দোলন শুরু হয়েছিল আমাদের বাংলাদেশে আমি তো এর পার্থনা নিয়ে এটা মনে করি যে ওনার ইন্সপায়ারেশনে ওনার মোটিভেশনে আমাদের ছাত্ররা সম্পূর্ণ শুরু আন্দোলন শুরু করেন এই পিনাকি দাদা এমন একজন কলামিস্ট এমন একজন অ্যাক্টিভিস্ট যিনি বিগত ষোলো বছরের বিকৃত ইতিহাস যারা আমাদেরকে খুশিয়ে দিয়েছিলেন এই পিনাকি দাদার মাধ্যমে আমরা এখন সেটা জানতে পাব এই পিনাকি দাদা সব সময় চেষ্টা করেছেন আমাদের নির্ভর বাংলাদেশ গড়ার জন্য একটা পরিণত করার জন্য সবাইকে আমাদের মধ্যে সঠিক ইতিহাস তুলে ধরার জন্য এই পিনাকি দাদা না থাকলে হয়তো আমরা এই স্বাধীনতার সেই রকম স্বাধী পেতাম না ভারত বিরোধী আগ্রাসনের আন্দোলন থেকে শুরু করে পাঁচই আগস্টের এই মহান স্বাধীনতা ওনার অবদান অনস্বীকার্য কথা বলার কোন অবকাশ নাই এই পিনাকি দাদাকে এখন গ্রাম বাংলার চৌষট্টি বাংলার মানুষ ভালোবাসে এই পিনাকি আমি এমনও দেখেছি এই পিনাকি দাদারা দুইটার সময় এমনও হোটেল রেস্টুরেন্টে এই পিনাকি দাদার ভিডিও আমরা দেখেছি অনেক জায়গার সেটা সম্প্রচার করা হচ্ছে যেটা বিগত দিনে এই সৈরাচার শাসনের সরকারের জন্য আমরা পিনাকি দাদাকে চিনতে পারি নাই বুঝতে পারি নাই আজকে এই পিনাকি দাদার অবদানকে আমরা আরো প্রতিষ্ঠিত করতে জন্য স্বীকার করার জন্য সকল উপদেষ্টাদের কাছে আমাদের বিনীত উদাহরণ বিনীত অনুরোধ আপনারা দায়িত্ব গ্রহণ করুন এই পিনাকি দাদাকে আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসার সবশেষে পিনাকি দাদার উদ্দেশ্যে বলতে চাই দাদা আপনি মন খারাপ করে থাকবেন না অবশ্যই অবশ্যই আপনি বাংলাদেশে আসার জন্য প্রস্তুত হন আমরা আপনাকে সাদরে সম্ভাষণ করব সাদরে গ্রহণ করব ইনশাল্লাহ আজকের মতো এখানে শেষ করছি আলহামদুলিল্লাহ আসসালাম আলাইকুম